কল্পনা করুন, আপনি যদি জানতে পারেন আপনার অনেক দিনের হারিয়ে যাওয়া এক আত্মীয় আছেন, আর যদি সেই আত্মীয়টি আসে আমাদের ছায়াপথের অন্য কোনো গ্রহ থেকে, এমন একটি গ্রহ যা পৃথিবীর মতোই কোটি কোটি মানুষের আবাসস্থল। তবে সেখানে থাকা ঘি মানুষগুলো কি আমাদের মতো দেখতে নয়, কারণ তারা ভবিষ্যতের মানুষ। ভিনগ্রহীরা কি আসলে আমাদের ভবিষ্যৎ সংস্করণ হতে পারে? উনিশশো সাতচল্লিশ সালে নিউ মেক্সিকোর রসওয়েলের কাছে মরুভূমিতে একটি রহস্যময় বস্তু বিধ্বস্ত হয়। এই ঘটনা হয়তো অনেকেই জানেন। তবে প্রশ্ন হল, ওটা কি সত্যিই ভিনগ্রহী প্রযুক্তি ছিল? মার্কিন সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে এটিকে একটি বেলুন দুর্ঘটনা বলে ঘোষণা করেছিল। কিন্তু কয়েক দশক পরে মার্কিন নৌবাহিনীর কমান্ডার জর্জ ডব্লিউ হুভার, যিনি গোপনীয় তথ্য জানার অনুমতি পেয়েছিলেন, তিনি দাবি করেন যে ওই বস্তু আসলে সময় ভ্রমণকারী মানুষের সঙ্গে যুক্ত ছিল। তার মতে, ভবিষ্যতের মানুষরা এমন প্রযুক্তি তৈরি করেছে যা তাদেরকে সময় ভ্রমণ করতে সক্ষম করে, যেখানে আমাদের বর্তমান প্রযুক্তি এখনও অনেক সীমাবদ্ধ। তত্ত্বটি বলছে, এই ভবিষ্যতের মানুষরা তাদের অতীতকে আরও ভালোভাবে বুঝতে চায়, তাই তারা ফিরে আসে ইতিহাসে, এমনকি আমাদের যুগে। তারা হয়তো আমাদের পূর্বপুরুষদের জ্ঞান এবং প্রযুক্তি এগিয়ে নিতে সাহায্য করেছিল। তবে যদি এই তত্ত্ব সত্য হয়, তাহলে আমাদের কি ভবিষ্যতে আবারও এমন সময় ভ্রমণকারী মানুষের সঙ্গে সাক্ষাৎ হতে পারে? আর যদি হয়, আমরা তাদের কাছ থেকে কি আশা করতে পারি? যদি ভিনগ্রহীরা আসলে ভবিষ্যতের মানুষ হয়, তাহলে তারা হয়তো দেখতে হবে অনেকটা সিনেমার সেই কি গ্রে এলিয়েন কিদের মতো, দুই পায়ে হাঁটে, কিন্তু বড় মাথা, বড় চোখ এবং আরও উন্নত বৈশিষ্ট্য নিয়ে। বিজ্ঞানীরা ভবিষ্যদ্বাণী করেছেন, মানুষের বিবর্তনের ফলে মাথা হবে আরও বড়, মস্তিষ্ক হবে উন্নততর এবং চোখ হবে বড়, যেন আমরা অন্ধকার বা দূরবর্তী গ্রহের আবছা পরিবেশে ভালোভাবে দেখতে পারি। ভবিষ্যতের মানুষ হয়তো বার্ধক্য প্রক্রিয়া ধীর করার উপায় বের করে ফেলবে, যার ফলে একই জীবনে হাজার হাজার আলোকবর্ষ পাড়ি দেওয়া সম্ভব হবে। ধরে নিই কোনো স্থানের দূরত্ব ষাট হাজার আলোকবর্ষ। আমাদের প্রযুক্তি যদি একে সম্ভব করে তোলে, তাহলে যাত্রাটি হবে প্রায় ষাট বছরের মতো ভ্রমণকারীর কাছে। কিন্তু যখন সে ফিরে আসবে পৃথিবীতে, ষাট হাজার বছর পেরিয়ে যাবে। আমরা আশা করি ভবিষ্যতের মানুষ এমন প্রযুক্তি তৈরি করবে যা তাদেরকে সময় ভ্রমণের পরও তাদের পরিবার বন্ধুদের কাছে ফিরে যেতে দেবে। তবে প্রশ্ন হল, যদি তারা হাজার হাজার বছর বেঁচে থাকতে পারে, তাহলে তাদের গ্রহে জনসংখ্যা বিস্ফোরণ ঘটবে না তো? সম্ভাবনা হল, তারা তখন হয়তো এমন একটি উন্নত ও দক্ষ সমাজ গড়ে তুলেছে যা এ ধরনের সমস্যাগুলো দীর্ঘ আগেই সমাধান করে ফেলেছে। তাদের প্রযুক্তি, পরিবেশ ব্যবস্থাপনা ও জীবনধারা আমাদের তুলনায় অনেক অনেক উন্নত হবে। তারা সম্ভবত এমনভাবে বসবাস করবে যাতে প্রদূষণ ছাড়াই গ্রহে অনেক মানুষ বসবাস করতে পারে। এমনকি আমরা ভাবতে পারি, তাদের শুধু উন্নত প্রযুক্তি থাকবে না, তারা নিজেরাই প্রযুক্তিতে রূপান্তরিত হবে। আজ যেমন অনেকের কানে বা শরীরে ইমপ্লান্ট থাকে শুনতে বা অনুভব করতে, ভবিষ্যতের মানুষের শরীরে থাকবে ডজন ডজন বায়োমেডিকেল ইমপ্লান্ট, যা তাদের জীবন আরও সহজ ও বুদ্ধিমত্তাপূর্ণ করে তুলবে। ভাবুন তো, আজ যা কিছু আপনার মোবাইল ফোন করে, আপনি ভবিষ্যতে তা মস্তিষ্কের একটি ছোট চিপ দিয়েই নিয়ন্ত্রণ করতে পারবেন। এমন একটি চিপ হয়তো ভাষা অনুবাদক হিসেবেও কাজ করবে। তাই হয়তো যারা বলেন কি ভিনগ্রহীরা তাদের মাতৃভাষায় কথা বলেছে, তারা আসলে ভবিষ্যতের মানুষের সাথেই সাক্ষাৎ করেছিলেন। ভবিষ্যতের মানুষ হয়তো ভিন্ন ভাষা ছাড়িয়ে গিয়ে একটি সর্বজনীন ভাষা ব্যবহার করবে, যেমন এসপেরান্তো বা তারও উন্নত কোনো ভাষা। এই ভাবনাগুলো যদি আপনার মনে আলোড়ন তোলে, তাহলে আজাইরা এডিশনে আমাদের সঙ্গে যোগ দিন। ডক্টর মাইক মাস্টার্স বিশ্বাস করেন ভিনগ্রহীরা আসলে ভবিষ্যতের মানুষ, যারা সময়ের মধ্যে ভ্রমণ করে, নিজেদের অতীত অর্থাৎ আমাদের আরও ভালোভাবে বুঝতে চায়। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। নতুন নতুন এই ধরনের তথ্য পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।